তোমার হুজুর হেলিকপ্টার নিয়ে আসে, 1.5 লক্ষ টাকা ওকে দিতে হয়, সব হরিণ ব্যাংক ইচ্ছা গল্প করে চলে যায়। তোমার হুজুরের এত জনপ্রিয়তা, শুধু একটা বলার কারণে এখন লোড সামলাতে পারছে না। যদি জনগণকে বলতো 10 লক্ষ জনগণের সামনে যে এটা শিরক, এটা বেদাত, তাহলে তোমার হুজুর 10,000 লোককে সামনে পেত না। কথা বুঝেননি মনে হয়? জনগণ যা চায় ওই মানের বক্তব্য দিলে তো জনপ্রিয়তা ঠিকই হয়, কিন্তু যখন বলবেন যে এটা বেদাত, এটা শিরক, যখন হক কথা বলবেন তখন হক কথা মানুষ গ্রহণ করবে না, তখন জনপ্রিয়তা কেটে যাবে। সব যত গালি আমাদেরকে খেতে হয়, দেন গালি। সাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছে, আপনি গালি দিচ্ছেন, আপনার পাপ হচ্ছে, আমার নেকি হচ্ছে। আল্লাহ আপনাকে সঠিক বুঝদান করুন। বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোনো আমল করলো আর সে আমল যদি আমার দেওয়া না হয় তাহলে সেটা প্রত্যাখ্যাত বাতিল হবে। তার সালাত শুরু করতেই এতটা বেদাত, অজুর শুরুতে বেদাত, অজুর শেষে বেদাত, আজানে বেদাত, জানাজায় বেদাত, ইদায়নে বেদাত, সব জায়গাতে নতুন নতুন আমল শয়তান আবিষ্কার করেছে। অজুর দোয়া তৈরি করেছে, বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইসলামু হাক্কুন আল কুফরু বাতিলুন আল ঈমানু নূরুন আল কুফরু যুলমাতুন। এটা হলো অজুর দোয়া। অথচ রাসূল বলছেন অজুর দোয়া হলো বিসমিল্লাহ। কি বিসমিল্লাহ? আবার বলছে যে অজু শেষ করে সূরা কদর যদি কেউ একবার পাঠ করে তাহলে বিচার মাঠে সত্যবাদীদের সাথে থাকবে, দুইবার পাঠ করলে শহীদদের সাথে, তিনবার পাঠ করলে নবীদের সাথে। অথচ হাদিস জাল, ওটা ভেজালে আমলে আছে। এটা ভেজালে আমল বুঝেন তো, রাওয়াহুল ভেজালে আমল মানে ফাজাইলে আমল, যেটা 70-80% কথাই স্বপ্নে পাওয়া, স্বপ্নে চলে, স্বপ্নে ডেলিভারি, ওটাই আপনি মানেন। এদের ব্যাগে কোরআন নাই, হাদিস নাই, কি আছে? এদের মেম্বারের ওপরে কোরআন থাকে না, হাদিস থাকে না, কি থাকে? ফাজাইলে আমল। ওটাই আপনি ডেলিভারি দেয় আর আপনি খান, কিন্তু তদন্ত করলেন না এটা ভেজাল না খাঁটি। কথা বুঝেছেন? অজুর শুরুতে বিসমিল্লাহ, অজু শেষে রাসূল বলছেন মান তাওয়াদ্দা ফাহসানাল উদুয়া, যে ব্যক্তি অজু করলো, সুন্দর করে অজু করলো, সুম্মা ক্বাল, এরপরে বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইটা যে পড়লো, ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া ইয়াদখুলু মিন আইহা শা। এই দোয়া অজুর শেষে যে পাঠ করবে আল্লাহ তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবেন।
এটা হাদিসটা তিরমিজির 55 নম্বর হাদিস। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলবেন না শয়তানের তরিকায়? কথা বুঝেননি? সূরা কদর পাঠ করতে আমি আপনার কাছে বন্ধ করতে আসিনি, এখন পাঠ করেন, অক্ষর প্রতি নেকি পাবেন, কিন্তু অজুর শেষে পাঠ করতে হবে এটা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। কথা বুঝেননি মনে হয়? আপনার বুঝ অনুযায়ী তো ধর্ম চলবে না, ইসলাম চলবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলতে বলেছেন, যখন যতটুকুন করতে বলেছেন, শোনেন, মানহাজ বুঝতে গেলে 5টা ফর্মুলা লাগবে। কয়টা? 5টা। দেখেন, খুব খেয়াল করে শুনবেন। আমার আজকের বক্তব্যের প্রথম এবং শেষে যা মনে রাখেন রাখেন, এই মানহাজের এই 5টা ফর্মুলা আজকে নিয়ে যাবেন। মানহাজ বুঝতে গেলে, মানহাজ বলতে চলার পথ, নীতি, পদ্ধতি। মানহাজ মানে চলার পথ, নীতি, পদ্ধতি। 5টা ফর্মুলা ঠিক থাকতে হবে। পাঁচটা নীতি ঠিক থাকলে মানহাজ ঠিক। এক, যে কোনো আমল করার পূর্বে কয়টা জিনিস লক্ষ্য করবেন? 5টি। তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ, আমার মানহাজ ঠিক আছে। এটা আমলের ক্ষেত্রে। আর ইমানের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছেন আপনাকে ওইভাবে ঈমান আনতে হবে। এ কথা আল্লাহ বলছেন সূরা বাকারার 137 আয়াতে, ফাইন আমানু বিমিসলি, তারা যদি ওইভাবে ঈমান আনে, কিভাবে? মা আমানতুম বিহি, তোমরা যেভাবে ঈমান এনেছো। আল্লাহ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, মুহাম্মদ, সারা পৃথিবীর মানুষেরা যদি ওইভাবে ঈমান আনে, কিভাবে? যেমন তোমরা ঈমান এনেছো, অর্থাৎ তুমি তোমার সাহাবীগণ যেভাবে আকীদা বিশ্বাস স্থাপন করেছে, সারা পৃথিবীর সবাই যদি ওইভাবে ঈমান আনে, ফাকাদ ইহতাদাও, তাহলে আমি তাদেরকেও হেদায়েত দিয়ে দেব। তাহলে আমার ঈমান, আমার আকীদা, আমার বিশ্বাস কাদের মতো হতে হবে?
রাসূল সাহাবী
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মতো। তো সাহাবীদের বিশ্বাস আকীদা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে থাকেন, কোথায়?
আরশ
আর আপনার আকীদা বিশ্বাস না আল্লাহ সব জায়গাতে থাকেন, তাহলে তো বিশ্বাস হলো না রাসূলের মতো, সাহাবীদের মতো। কথা বোঝেননি মনে হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজন রাখালকে আমি জিজ্ঞাসা করলাম, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? তখন রাখাল বলল, ফিস সামায়ে, আল্লাহ কোথায়?
আসমানে,
আসমানে, আকাশে, আরশে। আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, রহমান কোথায় সমুন্নত হয়েছেন?
আরশের সমান।
আরশে। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদা, সাহাবীদের আকীদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কোরআন মাজিদ স্প্রেড হলো, ছড়িয়ে পড়লো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামিন আয়াতি আন খালাকাকুম মিন তুরাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, শোনো, আমার একটা নিদর্শন, তোমাদেরকে মাটি দিয়ে তৈরি করেছে। কি দিয়ে?
মাটি দিয়ে।
সূরা রুমের 20 নম্বর আয়াত। এই আয়াতটা নাজিল হলো কার উপরে?
মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তার মানে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াত নাজিল করে বলছেন, আমার একটা নিদর্শন হলো তোমাদেরকে তৈরি করেছি কি দিয়ে?
মাটি দিয়ে।
তো তোমাদেরকে বলতে মোহাম্মদ বাদ, তাই না? আরে যার উপরে আয়াত নাজিল হলো ও যদি বাদ হয়, ঘটনা কি হলো? আল্লাহ বলছেন যে তোমাদেরকে আমি তৈরি করেছি কি দিয়ে? মাটি দিয়ে।
মাটি দিয়ে।
এখন আপনি বলছেন না, মোহাম্মদকে বলা যাবে না মাটির তৈরি, বলতে হবে কিসের তৈরি?
নূরের তৈরি, নূরের তৈরি।
নূরের। আশ্চর্য কথা। আল্লাহ বলছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, তুমি বলো আমি তোমাদের মতো একজন মানুষ, শুধু পার্থক্য আমার কাছে ওই আসে, তোমাদের কাছে আসে না।
মানুষ।
আকীদা বিশ্বাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, সাহাবীদের মতো। কোরআন মাজিদ যেভাবে অবতীর্ণ হচ্ছে ওইভাবে আপনাকে মানতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ তার আকারের কথা বলেছেন, তার পরিচয়ের কথা বলেছেন। আল্লাহ বলছেন, ইবলিস মা মানাকান তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া, হে ইবলিস, আমি আল্লাহ যাকে আমার দুই হাত দিয়ে তৈরি করলাম তাকে সেজদা দিতে তোমাকে কে নিষেধ করলো? তাহলে আল্লাহর কয় হাত আছে?
দুই হাত।
মানে শয়তান বলছে যে এখানে হাত মানে কুদরতি হাত, নেন এবার। মানে শয়তান আছে, মানে ইবলিশের যে কিছু চেলা আছে, আর আপনাকে ব্যাখ্যা দিচ্ছে কি যে হাত ঠিক আছে, কিন্তু এটা হাত বলা যাবে না, কি কুদরত বলতে হবে।
কুদরতি
অথচ আল্লাহ যে নিজে তার পরিচয় দিলেন, এরা আল্লাহর সিফাতকে বিকৃত করলো। কথা বুঝেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের আকীদা আল্লাহর আকার আছে, আল্লাহর হাত আছে, কেমন যার মতো সব, তার জন্য যেমন হাত শোভা পায়, লাইসা কামিসলি শাইউন, কিন্তু বলা যাবে না আল্লাহর হাত অমুক প্রাণীর মতো, মানুষের মতো, এরকম কারোর সাথে তুলনা করা যাবে না।
যাবে না।
শুধু বিশ্বাস করতে হবে আল্লাহর হাত আছে, পা আছে, চেহারা আছে, চক্ষু আছে, এতটুকু যতটুকু আসছে কোরআনে ওইভাবে বিশ্বাস করতে হবে। কারণ এইভাবে বিশ্বাস করতেন সাহাবায়ে কেরাম। কারা?
সাহাবা
সাহাবীরা। আর আল্লাহ বলছেন ফাইন আমানু বিমিসলি, তোমাদের মতো যদি তারা আমল ঈমান আনে, আমানতুম বিহি, যেমন তোমরা ঈমান এনেছো, যেমন তোমরা আমাকে বিশ্বাস করো, তোমরা আমার উপরে যেমন আকীদা স্থাপন করো, ফাকাদ ইহতাদাউ, তাহলে আমি তাদেরকেও হেদায়েত দান করব।
আমান
তাহলে ঈমানটা হতে হবে কাদের মতো? সাহাবীদের মতো।
সাহাবা
আকীদা হতে হবে কাদের মতো? সাহাবীদের মতো। মানহাজে হতে হবে সাহাবীদের মতো। আর এই মানহাজটা ঠিক রাখতে যে কোনো আমল করার পূর্বে পাঁচটা জিনিস লক্ষ্য রাখবেন। কয়টা?
পাঁচটা।
পাঁচটা। এই পাঁচটা যদি আপনি বুঝেন তাহলে আপনি সুন্নাহ বুঝতে পারবেন, বেদাত বুঝতে পারবেন, মানহাজ বুঝতে পারবেন। মানহাজের ফর্মুলা, সূত্রটা হলো পাঁচটা। এক, যে কোনো আমল করার পূর্বে এক নম্বর দেখবেন স্থান বা জায়গা। কি? জায়গা, স্থান। আমি যে আমলটা করছি এই আমলটা সাহাবায়ে কেরাম কোন জায়গায় করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গায় করতে বলেছেন, দেখেন তাহলে জায়গা। আপনি হজের নিয়ত করেছেন, এখন হজ করতে কোথায় যেতে হবে?
মক্কা।